আজ তোমাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এটাকে আমি নাম দিয়েছি ফাঁকিবাজ রেসিপি, যেহেতু এটা কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবে। আমি এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডিম নিয়ে নিতে পারবে। তারপর ডিমগুলোকে এইভাবে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এইভাবে সরু করে কেটে নেওয়া আলুটাকেও দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের আলুকে আমি কেটে নিয়েছি। একসাথে আলু আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তবে তার আগে রসুন কুচিও একটু অ্যাড করে দিয়েছি। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা আর জিরে গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা গলে যাবে, তার জন্য লবণও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। আলুটা ভাজার সময় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, জল দিলে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। আবার একটু জল অ্যাড করে দিয়েছি। এবার ভেজে নেওয়া ডিমগুলোকে দিয়ে দিলাম। এটাকে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। আমি এর মধ্যে ভেজে রাখা দুটো ডিম ছিল, সেটাকেও দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে ডিমের ফাঁকিবাজের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।